আমার বন্ধু যখন বউ আমার বাড়ির সামনে দিয়া রংগ কইরা হাঁত্যা যায় ফাত্যা যায় বুকটা ফাত্যা যায় আমার বন্ধু যখন জামাই লইয়া আমার বাড়ির সামনে দিয়া রংগ কইরা হাঁত্যা যায় ফাত্যা যায় আমার বুকটা ফাত্যা যায় ফাত্যা যায় আমার বুকটা ফাত্যা যায় খুব খিদা লাগছে তোমার মারে চাল মুরগি যাবো করবো শিখায় কাস মনে রাইখো রাইখো রে বন্ধু দয়া ব্যথা গলো মনে রাইখো রাইখো রে বন্ধু দয়া ব্যথা গলো তেলের সাথে জল না তেমন দর্শ হলো রে তেলের সাথে জল না তেমন হলো তোমার পিড়িতে বিষে কলি লাই ধরো তোমার পি বিষে কলি লাই ধরিল মনে রাইক ট্রাই করে বন্ধু দয়া মে ছাগলো মনে রাই করে রাই করে বন্ধু দয়া মে ছাগলো একটা গাড়ি নাই আইতেতে যাইতাছি শ্বশুর বাড়ি কি করণ দেব চল আইতে যাই আমারি দয়ো पिঞ্জিরার পুসা পাখি রে আমারে কান দয়া পাও কিশু তুমি কার পুসা পাখি কাজল বরনাখি তুমি কার বুসা পাখি কাজল বরনাখি রক্ত জবার মতো তোমার মুখ আমার কানдая পাও কি সুখ আたり চলো আই সেটা যাইতাছি খুব বন্ধু কার জন্য গো আমার নাকুন কোরি আকার বাসরে আছো আমায় দিলাম মিথায় কারে কার দিলা দে তবে কেন তোমার সাথে হইলো হলো হ্যাঁ হ্যারো আয়ো আপার আয়ো প্রথম একটা গান গাইলো দ্বিতীয় আর গান গাইলো তৃতীয় আর একটা গান গাইলো এটি বাদ দিলাম ভাই তোমার কি হইছে কার বাসরে লাগে কান্দাছ তুমি হ্যাঁ এটা কেডা আরে ফারস্টে যে গান কইছে ওই আমার বয়ফ্রেন্ড আর নেক্সটে যে কইছে ও আমার বয়ফ্রেন্ড আর এরা যে গান বলতেছে এরা সবাই আমার বয়ফ্রেন্ড তার গান বলবে না তো কে বলবে এটা কেডা এটা আমার বয়ফ্রেন্ড এ এত বয়ফ্রেন্ড ভাই তোর মন খুব কষ্ট আর গান গান লাগতো না ভাই তোর বাসরে অন্তে ঘুমাইবো ভাই